আলাইকুম friends, welcome back in my channel. যারা যারা প্রিমিয়াম গ্রুপে জয়েন হতে চান তারা তারা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দেন। অতি শীঘ্রই আমাদের প্রিমিয়াম গ্রুপটি চালু হয়ে গিয়েছে, আমরা গল্প দিয়ে ফেলেছি আর প্রিমিয়াম গ্রুপের গল্প এডিট চলতেছে। প্রিমিয়াম গ্রুপের জন্য আমরা আলাদাভাবে গল্প মেক করতেছি, তাই সবাই প্রিমিয়াম গ্রুপে জয়েন হতে পারেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
দৃষ্টি জুড়ে বিস্ময় বড় করে তাকিয়ে রইল খুশি। এবার কি হবে? আজকে গায়ে হলুদের দিনও মার পড়বে নাকি পিঠে? আর চোখে একবার তাকালো খুশি। কোনরকম প্রতিক্রিয়ার আভাস দেখা গেল না অভ্রর মুখে। সে দাঁড়িয়ে আছে পাথরের মূর্তিতর ন্যায় নির্বিকার। এভাবেই কয়েক সেকেন্ড নীরবতায় বয়ে গেল। আচকায় খুশির হলুদ মাখা হাতটা মুঠোয় নিয়ে শুধালো অভ্র। হলুদ মাখার খুব হয়েছে বুঝি প্যাট তোর? ভয়ভীত চাহ নিতে তাকিয়ে আবার মাথা নত করে ফেলে খুশি। তাকে স্থিরচেন দেখে ফের শুধালো অভ্র। তাকা আমার দিকে, বলে থুতনি টেনে উঁচু করে খুশির মুখ পান। তারপর তার শক্ত হাতের ছোঁয়ায় হলুদ রঙে রাঙিয়ে তুলে খুশির গালদেশ। আচমক আকার এ ঘটনায় হতবাক হয়ে তাকিয়ে রইল খুশি। তার দু গালেই পরম আবেশে হলুদ মাখা করে দেয় অভ্র। তারপর খুশির চুলের ফাঁকে হাত ঢুকিয়ে কিছুটা ঝুঁকে আনতে চাইলে ভয় পেয়ে পেছনে সরে যায় খুশি। তাতে বিরক্ত হয়ে অভ্র দু হাতে তার মাথা চেপে ধরে ললাটে ললাট ঠেকিয়ে চোখ জোড়ো খিচে দাঁতে দাঁত চেপে গম্ভীর স্বরে বলে, বারবার অবাধ্য হোস কেন প্যাট? বলেছি না রাত বিহুনে শাড়ি লিপস্টিক পরে আমার সামনে আসবি না। কেন শুনিস না কথা? এটা কিন্তু লাস্ট ওয়ার্নিং দিচ্ছি। এভাবে শাড়ি পরে যখন তখন আমার সামনে ঘুরে বেড়াবি না, বলে আবার চোখ তুলে তাকায় খুশির পানে। তখন কাপা ওষ্ঠে শুধায় খুশি, মা মারবেন না কেন? এভাবে হলুদ লাগিয়ে ফেললাম আপনার গালে। মেরে আর কি হবে বল? তুই তো বরাবরই এমন, মানে ছাগল, বলে কিছুটা দূরে সরে দাঁড়ায় অভ্র। আপনি কিন্তু ঠান্ডা মাথায় অপমান করছেন আমায় অভ্র ভাই। তাহলে চল দুইজন মিলে মেহগনি গাছের সঙ্গে সাক্ষাৎ করে আসি, কি বলিস? হে, কেন আবার মেহগনি গাছ কেন? না তুই তো বললি অপমান করেছি, তাহলে করলাম না, আমরা বরং মেহগনি গাছটার সাথেই সাক্ষাৎ করে আসি। এতে অপমানও হলো না, আদর কত প্রকার ও কি কি এটার সম্পর্কেও ভালো জ্ঞান হয়ে যাবে তোর। না, আমি যাব না, লাগবে না আমার জ্ঞান, বলে এক ছুটে পালালো খুশি। খুশির এভাবে পালানো দেখে পেছনে থেকে অজান্তেই মুখ ফেটে হাসি বেরিয়ে এলো অভ্রর। সত্যিই আজ বেশ হাসলে সে, কারণ লাইফে কয়বার ভালো করে হেসেছে তার নিজেরও ধারণা নেই। সচরাচর রেগে থাকা তার ডিকশনারিতে পড়ে।
হলুদ গোসল শেষে সবাই ফিরল চৌধুরী মহলে। রূপকথাকে তৈরি করে মেহেদি দেওয়া হচ্ছে, কারণ মেহেদির কাজ শেষ হলে আবার স্টেজে তুলবে বউকে। বাই রে ছোটদের ছোটাছুটি আর মেহমানদের কলরব। এরই ফাঁকে তুলি এসে প্রথমে দেখল খুশি আছে কিনা। এরপর পা টিপে টিপে চলে গেল তার রুমের দিকে। সামনেই আবার মুখোমুখি হলো খুশির। আর চোখে একবার পলক করল তুলি। কোমরে হাত রেখে তারই দিকে ক্ষিপ্ত নয়নে তাকিয়ে আছে খুশি। আপু কিছু বলবি না? তোকে দিয়ে বলাবো। দেখ আপু, আজকে কিন্তু কোনো ঝগড়া করবি না। আজকে বাড়িতে বিয়ে, আর আমি তোমার চকলেট চুরি করিনি। তাহলে কে করেছে বল? আমি জানি না বলে এক দৌড়ে পালিয়ে গেল। এই দিক থেকেই আগত নাজনীন বেগম খুশিকে নিয়ে নিচে চলে এল। নাজনীন বেগমের কি জন্য যেন খুশিকে প্যান্ডেলের দিকে পাঠালো। সামনেই দেখা হয়ে গেল ইরফানের সাথে। হেই খুশি। জি ভাইয়া। অভ্র কোথায়? অভ্র ভাই বলে একবার উপরের দিকে তাকালো, ফের আবার ইরফানের পানে তাকিয়ে বলল, অভ্র ভাই তো উপরে আছে, আপনি আসুন না, আসুন ভেতরে আসুন ভাইয়া। ওহ thanks বলে সিঁড়ি ভেঙে অভ্র রুমের দিক এক আর চলে গেল ইরফান। তারই মধ্যে আবার কিছুটা দূর থেকে কেউ একজন ডাক দেয় খুশিকে। খুশি, এই খুশি বলে হাত নাড়াতেই নাফিসাকে দেখে দৌড়ে গিয়ে ঝাপটে ধরে খুশি। জানো তুই না বললি আসতে পারবি না। হুম, তাহলে আসলে কিভাবে? রূপকথা আপু আব্বুকে কল দিয়ে ম্যানেজ করলো। ওহো আচ্ছা আপু, তাহলে ভালোই করেছে ব্যাপারটা। চল উপরে চল। তার মধ্যে বলেই গেল মেয়েটা নাজনীন বেগমের কাজের কথাটা। সে নাফিসাকে নিয়ে উপরে চলে গেল তার রুমে। তুই বসো জানো, আমি তোর জন্য নাস্তার ব্যবস্থা করছি। না জানো, এখন কিছু খাবো না, তুই টেনশন নিস না। আরে তুই বসো, এই যাবো আরে এই আসবো। 2 মিনিট বলে বেরিয়ে এল খুশি। আচমকায় তাকে সামনে দেখতে পেয়ে তুলি দৌড় লাগালো। আরে মারবো না, দাঁড়া, এভাবে পালাচ্ছিস কেন? কথাটা শুনে তুলির পাথামালো। সত্যিই মারবে না? না, যা গিয়ে নাস্তা নিয়ে আয়, নাফিসা এসেছে। বড় আম্মুকে বললেই দিবে। আগে বলো তার বিনিময়ে কি পাবো? লাঠির বাড়ি। তাহলে যাব না। যা বোন আমার, তোরে আমার পুরো চকলেট বক্সটাই দিয়ে দিব। এখন কথা শুন, এমন করিস না। ঠিক আছে যাচ্ছি, তবে দিলটা মাথায় থাকে যেন। হ্যাঁ ঠিক আছে যা বলে খুশি আবার রুমে চলে এলো। বসার ঘরে কলরব, পুরুষরা আলাপচারিতায় মগ্ন, কথার লহরীতে বয়ে চলেছে সময়। আর উপরের তলায় মহিলারা রূপকথাকে সাজাতে ব্যস্ত। পাশের রুমে পার্লারের মেয়েগুলো হাতে মেহেদি দিতে ব্যস্ত। মেহেদি আর্টিস্টদের মধ্যে একজনকে উদ্দেশ্যে রূপকথা বলল, তুলি, খুশি আর শশীকে আগে দিয়ে দিতে। তবে শশী বলল সে নাকি পরে দিবে, আগে তুলি আর খুশিকে দিয়ে দিতে। কথামতো মহিলা দু জন মেহেদি আর্টিস্টের কাজে লেগে পড়ল। পাশ থেকে বসে দেখছে নাফিসা। রূপকথা তাকে মেহেদি দিতে বললেও সে বলল দু জনের হয়ে গেলে সে দিবে।
কারণ মেয়ে দুইজন, আর দুজনই খুশি আর তুলিকে মেহেদি দিতে ব্যস্ত। তাই সে পাশ থেকে বসে মেহেদি আর্টিস্টদের কাজের দৃশ্য নীরবতায় দেখছে। ছাদে ঝলমল করছে রং বেরঙের লাইট, চারিদিকটা বেশ ঝলমলে। ইরফান, অভ্র, রৌদ্র আর সেহরান চারজনই ছাদে আড্ডায় মগ্ন। অভ্র আসতে চায়নি, ইরফান জোর করে নিয়ে এসেছে। রৌদ্রকেও সচরাচর তেমন একটা দেখা যায় না বের হতে, সেও যেন কে মন একঘেয়ে হয়ে গিয়েছে। কি যে নিয়ে এত ভাবে, এত টেনশন, এইসব নিয়ে ইরফান ভারী বিষণ্ণ। তোরা দুই ভাইয়ের ব্যাপার কি, বের হোস না কেন? তোদের থেকে তো মেয়েরাও ভালো, দেখ কিভাবে ঘুরে বেড়াচ্ছে, আর তোরা মেয়েদের মতো ঘরবন্দি থাকিস। ধুরশালা, মেজাজ খারাপ করিস না, এখন আড্ডা দেওয়ার মুডে নাই। কেন রে, মুড এখন কই থাকে, চিপাগলিতে নাকি? চোখ মেরে ঠাট্টা স্বরে কথাটা বলল ইরফান। সঙ্গে সঙ্গে রৌদ্র, সেহরান হেসে ফেলল। জানেন কি ইরফান ভাইয়া, আমারও মনে হয় ভাইয়ার মুড আজকাল চিপাগলিতেই বেশি থাকে। দিব এক বলে সেহরানকে মার দিতে গেলে ইরফান থামিয়ে দেয় অভ্রকে। চলো তাহলে সবাই প্যান্ডেলের দিকে যাওয়া যাক। রৌদ্রর এই কথার মাঝেই ডাকতে সে খুশি। উপস্থিত চারজনই পিছনে ফিরে তাকায় তার ডাকে। রৌদ্র ভাই, হুম খুশি কিছু বলবে? হুম, না মানে দাদিমনি ডাকছিল আপনাকে, তাই আপনাকে ডাকতে পাঠালো। ওহো আচ্ছা, আমি যাচ্ছি, তুমি এসো না, এসো আমাদের সাথে জয়েন হও। না না রৌদ্র ভাই, আমার কাজ আছে, যেতে হবে বলে অভ্রর পানে এক পলক তাকিয়ে চোখাচোখি হতেই আবার দৃষ্টি সরিয়ে সিঁড়ি ভেঙে নিচে চলে যায় খুশি। আমি আসি বলে পেছনে পেছনে রৌদ্র হাঁটা ধরে। চৌধুরী মহলে এত কোলাহলের জন্য আলাদা করে বাগানেও প্যান্ডেল করে স্টেজ সাজানো হয়, সেখানেও কিছু মেহমান ছড়িয়ে ছিটিয়ে আছে। ছাদে নীরবতা ভেবে অভ্র আর প্যান্ডেলের দিকে যায়নি। ইরফান কত বলল তাও রাজি হলো না অভ্র। নিচে গিয়ে খুশি জানায় চারজন উপরেই আছে, তাই নাজনীন চারজনের জন্য উপরে কিছু নাস্তা পাঠায়। মরিয়ম বেগম আর শিরিন বেগম রান্নাঘরের কাজে ব্যস্ত, সাথে হাতে হাতে তাল মিলিয়ে কাজ করে যাচ্ছে মালা আর রাবেয়া। এরই মধ্যে রৌদ্র আবার ফিরে এসে দেখে সবাই এখনও ছাদেই বসে আছে। কিছুটা অবাক হয়ে বলল, ব্যাপার কি তোমরা এখনও ছাদে? উত্তরে বলল ইরফান, হ্যাঁ রৌদ্র, তোমার এই খাটতারা ভাইকে কত করে বোঝালাম তাও শুনল না, দেখো আজকের এই দিনে হাতে আইপ্যাড নিয়ে বসে আছে, আজকের দিনও নাকি তার কাজ করতে হবে। এরই মধ্যে উপরে উপস্থিত হয় রূপকথা, তার সাথে তুলি, খুশি আর শশী। কি রে তোরা এখনো উপরেই আছিস, একটু পর তো অনুষ্ঠান শুরু হয়ে যাবে, নিচে যাবি না? আপু অভ্রকে কত করে বলেছি, সেই যে আইপ্যাড নিয়ে বসেছে আর উঠার নামই নিচ্ছে না। ইরফানের কথাতে পাল্টা কিছু বলার প্রয়োজন মনে করল না অভ্র, সে তার মতো কাজ করে যাচ্ছে। তারই মধ্যে সেহরান বলে উঠল, ভাইয়া যেহেতু নিচে যাবে না তা হলে এখানেই একটু আড্ডা দেওয়া যাক, কি বলো সবাই? এতে হ্যাঁ সম্মতি জানায় ইরফান, শশী, তুলি। এই মুহূর্তে এসে ঢুকল শাওন। কি রে, সবাই আমাকে রেখে আড্ডায় জয়েন হয়ে গেলি? আরে শাওন ভাই আপনি বলে হ্যান্ডশেক করে ইরফান। শাওনকে দেখে সবার মুখেই হাসি। শুধু আমি নয়, আরেকজনও এসেছে। কই ভেতরে আয়, কথাটা বলার সাথে সাথেই উপস্থিত হয় ইমরা। এতক্ষণ আইপ্যাড হাতে কাজ করলেও ইমরার নাম শুনে চোখ তুলে তাকায় অভ্র। কারণ অনেক বছর পর ইমরাকে খল সে ফুফুর বাসায় যখন গিয়েছিল তখন ইমরা ছিল না। সে নাকি একদিনের জন্য তার কোনো ফ্রেন্ডের বাড়িতে সেদিন বেড়াতে গিয়েছিল। অভ্র খুশি আসার পর সেও বাড়ি ফিরল। ঘণ্টাখানিক ব্যবধানের জন্য আর দেখা হয়ে ওঠেনি সবার সাথে। কুশল বিনিময় করে ইমরাকে নিয়ে বসল শাওন। সবাই চেয়ার টেনে ছাদে গোল হয়ে বসল। সেখানে সেহরান বায়না ধরল, রৌদ্র ভাই তোমাকে একটা গান শোনাতে হবে, না বললে আমরা শুনব না। তারই মধ্যে কথাটা কেড়ে নিয়ে বলল ইরফান, তা ঠিক, বিয়ে বাড়ি গান টান না হলে চলে নাকি? গান ধরো রৌদ্র একটা। প্রথমত রাজি না হলেও সবার বায়নাতে অবশেষে রাজি হতে হলো রৌদ্রর। তার গিটারটা হাতে নিয়ে টুংটাং শব্দ তুলল রৌদ্র। সবাই একসাথে হাত তালি দিচ্ছে। তার সাথে তালে তাল মিলিয়ে মাথা নাড়ানো খুশির পানে মায়াভরা চাহনিতে তাকিয়ে মিষ্টি সুর তুলল রৌদ্র। পরীর মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার। এক নিমেষেই কায়রা নিল মনটা যে আমার। তার গালেতে আছে হায়রে ছোট্ট একটা তিল। পলক পড়ার আগেই বুকে মারল প্রেমের ঢিল। নাইরে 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 আমার বাঁচার উপায় নাই, চাইরে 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 আমি পরিটারে চাই।